এত দ্রুত পৃথিবীর কোনো কিছুই পরিবর্তন হয় না যতটা দ্রুত একটি মানুষের উদ্দেশ্য পরিবর্তন হয়ে যায়। যদি আপনার কোনো একটি মানুষের উপর অভিযোগ থাকে তাহলে আপনি তার সঙ্গে কথা বলুন, কিন্তু যদি আপনার সবার উপরে অভিযোগ থাকে তাহলে এটাই হলো সময় আপনি নিজের সঙ্গে কথা বলুন। সফলতার খুশি সবাই সেলিব্রেট করে আর এটা করাও উচিত, কিন্তু অসফলতা থেকে শিক্ষা নেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে অনেক মানুষ নিজের যোগ্যতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারপরেও তারা তার পরিণাম পাচ্ছে না, কারণ এরা পরিশ্রম এবং চেষ্টার পিছনে না ছুটে কেবলমাত্র অর্থের পিছনে ছুটে বেড়াচ্ছে। একটি গাছ কখনো এটা ভেবে দুঃখ পায় না যে তার কতগুলো ফুল ঝরে গেছে, বরং একটি গাছ সবসময় নতুন ফুল তৈরি করতে ব্যস্ত থাকে। আর আপনি একটি গাছের কাছে থেকে জীবন সম্পর্কে অনেক কিছু শিখতে পারেন। আপনি আপনার জীবনে যাই কিছু হারিয়ে ফেলেন না কেন, সেই সমস্ত দুঃখগুলোকে ভুলে গিয়ে আপনি নতুন কি কি করতে পারবেন সেই সম্পর্কে চিন্তা করুন। আপনি কখনোই নিজেকে অন্যের থেকে দুর্বল মনে করবেন না, কারণ সবার মূল্যটা সঠিক জায়গায় হয়। আমি জানি একটি প্রদীপ সূর্যের সামনে কিছুই নয়, কিন্তু অন্ধকারের সামনে ওই প্রদীপের অনেক বেশি ক্ষমতা। তাই কারো সামনে হাত পাতার থেকে ভালো হলো আপনার ওই হাতটাকেই নিজের কাজে ব্যবহার করা শুরু করুন। জীবনে যখনই আপনার হার মেনে নিতে ইচ্ছে করবে তখন এই কথাটা মনে রাখবেন যে বয়স আপনাকে ক্লান্ত করতে পারবে না, আঘাত আপনাকে নিচে ফেলে দিতে পারবে না। যদি আপনার ভিতরে জেদ থাকে তাহলে হেরে যাওয়াটাও আপনাকে হারাতে পারবে না। জীবনে আপনি কোনো কিছু নিয়েই অতিরিক্ত টেনশন করবেন না, কারণ টেনশন করার ফলে যদি একটি মানুষ সফল হয়ে যেত তাহলে পৃথিবীর প্রত্যেকটা দুঃখী মানুষ আজ সফল হতো। তাই আপনাকে কেবল এতটুকু মনে রাখতে হবে, কান্না করে নয়, বরং চেষ্টা করেই সফলতা পাওয়া যাবে। আপনি এই জীবনটা একবারই পেয়েছেন, তাই আপনি জীবনে বড় কিছু করে দেখান। আজ যদি আপনার সময়টা খারাপ চলছে তাহলে কি হয়েছে, একদিন আপনি আপনার এই সময়টাকে পরিবর্তন করে দেখান। দুর্বল মানুষগুলো তাদের অপমানের প্রতিশোধটা লড়াই করে নেয়, কিন্তু একটি বুদ্ধিমান মানুষ তাদের অপমানের প্রতিশোধটা সামনের মানুষের থেকে বেশি সফল হয়ে নেয়। তাই জীবনে যখনই খারাপ সময় আসবে তখন মনে রাখবেন, এই প্রকৃতি খেলাটা তার সঙ্গেই করে যে ভালো খিলাড়ি হয়। যদি মানুষ আপনার সম্পর্কে খারাপ কথা বলে আর আপনি সেটা শুনে দুঃখী হয়ে যান, মানুষ আপনার প্রশংসা করে আর আপনি সেটা শুনে খুশি হয়ে যান, তাহলে বুঝে নেবেন আপনি নিজেকে এমন একটি পুতুল তৈরি করেছেন যার নিয়ন্ত্রণটা অন্যের হাতে আছে। তাই যদি আপনি জীবনে খুশিতে থাকতে চান তাহলে অন্য মানুষের কথা মনে নেওয়া বন্ধ করুন, কারণ মানুষ তো ফল কেনার সময় জিজ্ঞেস করে ফল মিষ্টি হবে তো, কিন্তু পরে সেই ফল বাড়ি নিয়ে এসে লবণ লাগিয়ে খায়। মানুষ আপনার মুখের উপরে বারবার এটা বলবে যে তারা চায় আপনি জীবনে সফল হয়ে যান, কিন্তু তারা মনে মনে এটা একদমই চায় না যে আপনি তাদের থেকেও বেশি সফল হয়ে যাবেন।
অন্য মানুষের সামনে নিজেকে প্রমাণ করতে গিয়ে নিজের সময় নষ্ট করবেন না, কারণ মানুষ ঠিক ততটুকুই বুঝবে যতটা তার অকাত থাকবে। তাই আপনার মনটা এমন তৈরি করুন যে কেউ আপনাকে যাই কিছু বলুক না কেন, আপনি কেবল একটু হেসে চলে যাবেন। আর আপনি আপনার জীবনে বড় কিছু অর্জন অবশ্যই করবেন। যদি সেটা আপনার জন্য না হয়, তাহলে আপনি সেই সমস্ত মানুষের জন্য তো অবশ্যই সফল হবেন যারা আপনাকে অসফল হতে দেখতে চায়। আপনাকে আপনার ভিতরের ক্ষমতাকে খুঁজে বার করতে হবে, কারণ আপনার দুর্বলতাগুলো তো অন্য মানুষরাই আপনাকে খুঁজে বলে দেবে। আপনার জীবনের তুলনাটা অন্য কোনো মানুষের সঙ্গে কখনোই করবেন না, কারণ সূর্য এবং চন্দ্র এই দুজনেই আলো দেয়, কিন্তু নিজের নিজের সময়ে। একটি বারে কোনো চেষ্টাই সফল হয় না। অসফলতা আমাদেরকে এটাই বলে যে আমরা আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারিনি। যদি আমাদের জীবনে ভালো কিছু করতে হয়, তাহলে আমাদের সবথেকে বেশি আমাদের মূল্যবান সময়ের ওপরে মনোযোগ দিতে হবে। আজকের এই পৃথিবী খুব দ্রুত এগিয়ে চলেছে, আর যদি আপনি এই সময়ের সঙ্গে না চলেন তাহলে নিশ্চিত আপনি পিছনে পড়ে যাবেন। সঠিক সময়ে সঠিক কাজ করেই আপনি সফলতা পাবেন। কেউ অনেক সুন্দর কথা বলেছে, না হেরে যাওয়াটা প্রয়োজন, না জিতে যাওয়াটা প্রয়োজন। এটা হলো জীবনের খেলা, এটা কেবলমাত্র খেলে যাওয়াটা প্রয়োজন। আপনার সফলতাটা আপনার হাতের রেখাতে নয়, বরং আপনার মাথার ঘামের মধ্যে থাকে। আর সেই মানুষগুলো সত্যিই অনেক সৌভাগ্যবান যারা এই কথাটা সময় থাকতেই বুঝে যায়, কারণ বেশিরভাগ ক্ষেত্রে সময় থাকতে মানুষ বুঝতে পারে না, আর যখন সে বুঝতে পারে তখন আর তার কাছে সময় থাকে না। কখনো এটা ভাববেন না যে আপনি কিছুই নয়। আপনি কখনো এটাও ভাববেন না যে আপনি সব কিছু, কিন্তু সব সময় এটা অবশ্যই ভাববেন যে আপনি কিছু তো বটে যে সব কিছু করতে পারবে। আর জীবনে কখনো কখনো হেরে যাওয়াটাও দরকার আছে, কারণ একবার পড়ে যাবার পরে উপরে ওঠা ছাড়া দ্বিতীয় কোনো উপায় থাকে না। আপনি একবার নিচে পড়ে গিয়ে দেখুন, কেউ আসবে না আপনাকে ওঠানোর জন্য, কিন্তু আপনি একবার উপরে উঠে দেখুন, সবাই চলে আসবে আপনাকে নিচে নামানোর জন্য। তাই মানুষের চিন্তা করাটা বন্ধ করুন। কেউ আপনার সম্পর্কে যাই কিছু ভাবুক, যাই কিছু বলুক, আপনি কেবলমাত্র আপনার লক্ষ্যের উপরে ফোকাস করুন। আপনি কেবলমাত্র সেই কাজের উপরেই মনোযোগ দিন যে কাজ করে আপনি আপনার জীবনটা পরিবর্তন করতে পারবেন। আর কখনোই অন্য কাউকে কপি করবেন না। আপনি নিজেকে এমন তৈরি করুন যেন এই পৃথিবীর মানুষ আপনাকে কপি করে। আপনার জীবনে সমস্যা আছে এটা বলে কখনোই অভিযোগ করবেন না, কারণ যে জীবনে বড় কিছু অর্জন করতে চায় সে এই সমস্ত সমস্যাগুলোকে অনেক পিছনে ফেলে দেয়। আর যদি এখনও আপনি আপনার স্বপ্নটা আপনার অকাত অনুযায়ী দেখেন, তাহলে সত্যিই আপনি মন থেকে অনেক গরিব হয়ে আছেন। মনে রাখবেন, উঁচুতে কেবলমাত্র সেই পৌঁছাবে যে বড় স্বপ্ন দেখে।
ভিডিও শেষে আপনাদেরকে কেবল এতটুকুই বলতে চাই, যদি আপনি জীবনে জিততে চান তাহলে আপনি আপনার যোগ্যতাকে বাড়ান। ভাগ্যের খাবার তো রাস্তার কুকুরও খায়। যদি ভিডিওতে বলা কথাগুলো আপনার মনে অল্প হলেও আগুন জ্বালিয়ে থাকে, তাহলে আজ এখন থেকেই আপনি আপনার লক্ষ্য অর্জন করার জন্য এগিয়ে চলুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.